হ্যাঁ শুনছি আমরা আপনাকে প্রথমে ধন্যবাদ জানাই আমাদের সাথে আসার জন্য আপনি আমাদের এই আগামী ফেব্রুয়ারির আমাদের যে কর্মসূচি এই কর্মসূচি নিয়ে যদি কিছু বলেন আর কি সবাইকে আমরা দীর্ঘদিন পরে বোধ এরকম একটা কর্মসূচি দিচ্ছি দিতে আমরা বাধ্য হচ্ছি কারণ আজকে বাংলাদেশের যে দুরবস্থা এই বাংলাদেশে সমস্ত মানে বাংলাদেশ জুড়ে যেন মানে একটা আতঙ্ক সৃষ্টি করে দিয়েছে এবং সেখানে একের পর এক হত্যা করা তাদের বাড়িঘর লুটপাট পুড়িয়ে দেওয়া আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ রেহাই পাচ্ছে না তাদের উপরে হামলা এমন ওলামা মাসায় তারপর আমাদের মাজার শরীফ বিভিন্ন মসজিদ মন্দির তারা সেগুলো তারা ছাড়ছে না মানে চরম ভাবে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে তার উপর রাষ্ট্র চড়াতে সম্পূর্ণভাবে ব্যর্থ এমনকি প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে আমরা এই জুন মাসের তিরিশ তারিখে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট দিয়ে আসলাম অথচ চার পাঁচ মাসও গেল না টাকা নাই পয়সা নাই এমনকি আমাদের সোশ্যাল সেফটি যত কাজ বয়স্ক ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা সব বন্ধ করে দিয়েছে মুক্তিযোদ্ধাদের উপর চরম অবমাননা তাদের ভাতা বন্ধ আমাদের মানে মানুষের জীবনের জন্য কোনো মূল্য নেই প্রত্যেকটা থানা আক্রমণ থানা জ্বালিয়ে দেওয়া থানার মধ্যে পুলিশটাকে তাদেরকে পিটিয়ে মারা এমনকি তো অন্তত পুলিশ কনস্টেবল বারবার মাপ চাওয়া সত্ত্বেও তাকে হত্যা এবং যাকে যেখানে পাচ্ছে কোপাচ্ছে হাত কেটে দিচ্ছে মারছে এবং আওয়ামী লীগের তো অগণিত নেতা কর্মী প্রায় আমরা এই পর্যন্ত প্রায় চারশোর কাছাকাছি নাম পেয়েছি তাদেরকে নির্মম ভাবে হত্যা করেছে তার উপর কয়েক হাজার হাজার বিষয়ের মতো আহত এমনকি ছেলেকে পাইনি মাকে কুপিয়ে মারি অথবা আরেক জায়গায় দেখলাম মাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে মা চাচি তাদেরকে আগুন দিয়ে পুড়িয়ে মারা বা ভাই কাউকে ছাড়ছে না এইভাবে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি সারা দেশ জন্য আতঙ্কে তার উপর আবার মরার উপর খারাপ গা প্রত্যেকের জিনিসের দাম যেমন বেড়েছে তারপর আবার ভ্যাট ট্যাক্স চার্জ দিয়ে মানুষের পকেট খালি করা একদিকে জনগণের উপরে ট্যাক্স বসাচ্ছে অপরদিকে আমাদের সেই সুদখর ক্ষমতা দখল করে ইন্দ্র সাহেব সবার উপরে ট্যাক্স বসাচ্ছেন আবার সবাইকে বলে ট্যাক্স দিতে বাবা তুমি নিজে ট্যাক্স দাও না আবার অন্য ট্যাক্স দিতে বলো এটা কোন ধরনের কথা একটা লজ্জা বললেও তো একটা কথা থাকে সাধারণ মানুষ ট্যাক্স দেবে

না মানে এর পরে তার কোনো কিছু বলার নাই উনি খুব কুইকলি এবং খুব চমৎকার ভাবে সামারাইজ করছেন কেন এই ফেব্রুয়ারি মাসের কর্মসূচি তাই না একদিকে তুমি আওয়ামী লীগের ছাত্রলীগ যুবলীগের সবাইকে গড়বাড়ি ছাড়া করছো পড়িয়ে দিচ্ছ তাদেরকে করছো সরকারের করের সাধারণ মানুষের উপরে নিজেরা কর রিবেট নিচ্ছে সন্ত্রাসের রাজত্ব হয়েছে বাংলাদেশ এর প্রতিবাদ করার জন্যই তো মোটামুটি ভাবে এই কর্মসূচি আর দেশের গণতন্ত্র দেশ আজকে এবং সেটা থেকে বাঁচানোর জন্যই উনি কর্মসূচি দিতে বাধ্য হয়েছেন এবং উনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী আমি এটা মনে বিশ্বাস করি বাংলাদেশের প্রধানমন্ত্রী আমি জানি তোমার প্রধানমন্ত্রী আমি মনে করি কথা হচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি জাদুঘরে আগুন দিয়ে পুড়িয়েছে এই অবস্থায় এদেরকে ছেড়ে দেওয়া যায় না প্রতিবাদ করতে হবে এবং সবাইকে এই এক হয়ে থাকতে হবে আর যে কর্মসূচি আমরা দিয়েছি সেই কর্মসূচি সফল করতে হবে কারণ রাষ্ট্র চালাতে সম্পূর্ণ ভাবে ব্যর্থ একটা ক্ষুদ্র ঋণ দিয়ে গরিবের কাছ থেকে অর্থ চুষে নেওয়া অতিরিক্ত সুদ নিয়ে নেওয়া আর রাষ্ট্র চালানোর মধ্যে তফাৎ আছে আজকে তারা যে সরকার চালাচ্ছে মনে হচ্ছে যে রাষ্ট্র চালাতে না জনগণের সম্পদ লুটপাট করতে ক্ষমতা এসেছে আর তাদের বড় সূত্র হয়ে গেছে আওয়ামী লীগ ব্যান্ড ব্যান্ড করে সে অসাংবিধানিক ভাবে অস্ত্র অর্থ দিয়ে চক্রান্ত করে দখল করেছে এখানে অন্য কিছু দীর্ঘ দীর্ঘদিন ধরেই ক্ষমতা লিপসা তার ক্ষমতার লোভের আগুনে বাংলাদেশ জ্বলছে এই ক্ষমতার লোভের আগুনে আজকে বাংলাদেশ জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করে দিচ্ছে সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষ দিনমজুর তাদের কোনো আয় রোজগার ব্যবস্থা নেই এক বেলা খাবার পায় না যা কামাই করে আওয়ামী লীগ তো এই অবস্থা ছিল না আওয়ামী লীগ আমলে একজন দিনমজুর যে টাকা কামাই করতো তাতে তার সংসারের খরচ চালিয়েও তার হাতে টাকা থাকতো এখন আর সেই দিন নাই আজকে কৃষক সার পায় না সেচ পায় না বিদ্যুৎ পায় না আজকে শ্রমিক কর্মহীন হয়ে পড়ছে একের পর ইন্ডাস্ট্রি পড়ানো অথবা তারা পুড়িয়ে দিচ্ছে অথবা বন্ধ হয়ে যাচ্ছে ব্যবসায়ীরা ব্যবসা করতে পারছে না সাংবাদিকদের উপর চরম অত্যাচার হাজার খারেক সাংবাদিক চাকরি হারিয়েছে এর ভিতরে কারাগারে বন্দি অনেকের উপর জুলুম তাদের এমনকি তাদের একটা রেজিস্ট্রেশন কার্ড পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে দেখা যাচ্ছে পুলিশের উপরে সব থেকে বেশি অত্যাচার সে পুলিশ আগুন দিয়ে পুড়িয়ে মারা হাত কেটে ফেলা পা কেটে ফেলা পা বেঁধে ঝুলিয়ে রাখা কষাইখানায় যেমন পশু হত্যা করে পশু কোরবানি করে যখন ঝুলিয়ে রাখে ঠিক সেভাবে মানুষকে ঝুলিয়ে রাখা এই ধরনের অনাচার আর কত চলবে মানুষ শান্তিতে নিয়বে থাকতে পারে না চুরি ডাকাতি চিন্তায় প্রতিনিয়ত এবং যে যখন খুশি যাকে খুশি তাকেই মারবে কেউ কথা বলতে পারবে না বাক স্বাধীনতা বলে কিছু নেই সমস্ত মিডিয়া তাদের কন্ট্রোলে সংবাদপত্রে এবং সাংবাদিকতার কোনো স্বাধীনতা নেই কথা বলি তাদের উপরে জুলুম এবং অনেক সাংবাদিক আজকে কারাগারে ছয় সাতজনকে তো হত্যাই করেছে এই যে আওয়ামী লীগের নেতা কর্মীরা তো তাদের মানে চরম শত্রু অপরাধটা কি আমাদের আওয়ামী লীগের অপরাধ কি পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই আওয়ামী লীগ সংগঠন করে এই আওয়ামী লীগকে নিয়ে এবং ছাত্রলীগ আমাদের সেই রাষ্ট্রভাষা বাংলা মাতৃভাষা কথা বলার অধিকার আদায়ের জন্যই ছাত্রলীগ প্রতিষ্ঠা করেছিলেন সেই ছাত্রলীগ প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেছে এবং আওয়ামী লীগ সংগঠনই তো জাতি সব শক্তিশালী সংগঠন এবং বাংলাদেশের সবচেয়ে পুরনো সংগঠন আর সেই সংগঠনের উপরে হামলা করে মনে করছে আওয়ামী লীগ একেবারে হত্যা করে শেষ করে দেবে আওয়ামী লীগ কোনো পরগাছা না আওয়ামী লীগ কোনো অবৈধভাবে ক্ষমতা দখলকারী পকেট থেকে বের হয়নি আওয়ামী লীগ এ দেশের মাটি মানুষের সংগঠন এবং মাটি মানুষের কথা বলে গড়ে উঠেছে আওয়ামী লীগ গড়ে উঠেছে বাংলাদেশের সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এবং সেটা আমরা প্রমাণ করেছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবদের স্বাধীন করে দিয়েছেন এবং মাত্র তিন বছর সাত মাসের মধ্যে বাংলাদেশকে তিনি স্বল্প স্বল্পোন্নত দেশে উন্নীত করে গিয়েছিলেন পনেরোই আগস্ট উনিশশো সাল আমাদের জাতীয় জীবনের সব থেকে বা একটা অধ্যায় যেদিন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নির্মম হত্যা করে একই সাথে হত্যা করে আমার মা আমার তিন ভাই ভাতৃবধূ আত্মীয় পরিবার পরিজন সহ আঠারো জন সদস্যকে আমি সকল হত্যা বাঘ ভাত কামনা করি ঠিক ওই পঁচাত্তর সালে তেসরা নভেম্বর কেন্দ্রীয় কারাগারে জাতীয় চার নেতাকে ভাবে হত্যা করে আমি তাদের আত্মার মাঘ ফেরত কামনা করি লাখ শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে দুই লক্ষ মামনের উপর পাশবিক অত্যাচার হয়েছে রাজাকার আলসাম বাহিনী করে আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছে নারীদেরকে ওই সেনা তুলে দেওয়া হয়েছে যারা করেছে আমি কথাই মুক্তিযুদ্ধের যে চেতনা সেই চেতনা নিয়ে বাংলাদেশ করে উঠেছে বাংলাদেশ অসাম্প্রদায়িক চেতনার দেশ ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে সমান অধিকার ভোগ করবে প্রতিটি ধর্মীয় অনুষ্ঠান স্বাধীনভাবে পালন করতে পারবে বাংলাদেশ শান্তির দেশ প্রতিটি মানুষের জীবনে শান্তি এবং মানুষের জীবন যে মৌলিক অধিকার সে অধিকার নিশ্চিত করা সেটাই আমাদের কাজ আর আওয়ামী লীগই একমাত্র সংগঠন দু হাজার আট সালের নির্বাচনে দুইশো তেত্রিশটা সিট পেয়েছিল আওয়ামী লীগ তারপর থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে চক্রান্ত শুরু কিন্তু সেই সকল চক্রান্ত অতিক্রম করে আমরা পর পর তিনবার এক নাটা চারবার আমরা ক্ষমতা এসেছি কিন্তু আমরা যে ক্ষমতা এসেছি সেটা তো ব্যর্থ হয়নি আমরা বাংলাদেশকে জাতির পিতা যেখানে উনিশশো পঁচাত্তর সালে স্বল্পোন্নত দেশ হিসেবে রেখে গিয়েছিলেন এরপর আওয়ামী লীগ ক্ষমতা এসেই বাংলাদেশকে আর্থ সামাজিক উন্নয়ন করে উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিয়েছে আজকে বাংলাদেশ কোথায় গেছে ঠিক এই জুলাই মাস পর্যন্ত তারা পর্যন্ত বাংলাদেশের একটা মর্যাদা ছিল বিশ্বব্যাপী বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল হিসেবে চিহ্নিত করা হতো সম্মান দেওয়া হতো বাংলাদেশকে বলা হতো উন্নয়নের বিষয় এবং আমরা তা করতে পেরেছিলাম যেখানে দারিদ্রের হার একচল্লিশ ভাগের উপরে ছিল আমরা তা কমিয়ে আঠারো দশমিক সাত ভাগে নামিয়ে আনি হতদরিদ্র পঁচিশ দশমিক এক ভাগ ছিল আমি পাঁচ দশমিক ছয় ভাগে নামিয়েছিলাম প্রত্যেকটা ভূমিহীন গৃহহীন মানুষকে বিনা পয়সা আমরা ঘর দিয়েছি ছাত্রছাত্রীদের বৃত্তি উপবৃত্তি দেওয়া হয়েছে প্রায় চার কোটি শিক্ষার্থী উপকৃত হতো আমরা বিনামূল্যে বই দিতাম কই এবারে বই দিতে পারলো না কেন পয়লা জানুয়ারি নতুন বই ছাত্র ছাত্রীদের হাতে তুলে দিয়েছি কি আন্দোলন করলো আজকে তারা নতুন বইও পায় না অথচ আমাদের বাজেটে সব টাকা টাকা ধরা ছিল ছিল বই ছাপানোর কত লাগবে সেটাও সেখানে আরো সাতশো কোটি টাকা বেশি তারা দিল বরাদ্দ দিয়েও বই দিতে পারেনি সম্পূর্ণ ব্যর্থ মানুষের খাবার দিতে পারে না আমরা ইনফ্লেশন আট থেকে নয় ভাগের মধ্যে ধরে রেখেছিলাম আজকে চোদ্দ ভাগের উপরে প্রত্যেকটা জিনিসের দাম বেড়েছে হ্যাঁ এখন শীতকাল শাক সবজির একটু দাম কমেছে কিন্তু তাতে মানুষের আয় তো বাড়েনি কিন্তু আমাদের সময় মাথা পিছু আয় আমরা দুই হাজার অর্জন করি দু হাজার তেইশে চব্বিশও আমাদের যে প্রান্তিকে আমরা আওয়ামী লীগ ক্ষমতা থাকতে ছয় দশমিক শূন্য চার পার্সেন্ট আমরা শতাংশ আমরা প্রবৃদ্ধি অর্জন করেছিলাম আজকে সেই নোবেল লয়েট ইনুজ সাহেব এসে সেই প্রবৃদ্ধি ওই একই প্রান্তিকে কমিয়ে এনে এক দশমিক আট এক ভাগে নামিয়ে আনে দেশকে এগিয়ে নিয়ে যেতে দেয়নি পিছিয়ে দিচ্ছে একে এক ব্যাংক বন্ধ হয়ে যাওয়ার উপক্রম শেয়ার মার্কেটের টাকা সব লুটপাট আর বাজেটে যত টাকা রেখে এসেছিলাম আমাদের সামাজিক নিরাপত্তা ছেলে মেয়েদের বই মৃত্যু প্রবৃত্তি বা বয়স্ক ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা মুক্তিযোদ্ধা ভাতা থেকে শুরু করে দেশের উন্নয়নে যতগুলি কাজ আমরা করে যাচ্ছিলাম সেই অর্থ সম্পদ সবই লুটপাট করে নিয়ে যাচ্ছে গ্রামীণ ব্যাংকের টাকা পাচার করেছে গ্রামীণ ফোনের টাকা পাচার করেছে এখন ওদের বাজেটের টাকাও পাচার এবং মানুষের অর্থ আত্মসাত তার উপর ব্যাগ ট্যাক্স সবকিছু দিয়ে মানুষের পকেট খালি এবং ইউনিসের পকেট ভারী এটাই তারা করে যাচ্ছে আজকে একটা কথা বলবো ডক্টর ইনুস তার ভাই ব্রাদার বোন তাদের ভাগ্নে ভাতিজা যে যেখানে আছে কার কত সম্পদ বাড়লো এটা হিসাব নিতে হবে উপদেষ্টা মণ্ডলী তাদের এবং তাদের পরিবার স্ত্রী অথবা স্বামী অথবা ভাই ব্রাদার ছেলে মেয়ে কার কত বেশি সম্পদ হয়েছে সেটা দেখতে হবে যারা তার ওই চেলা চামুনটা ছিল সমন্বয় তাদের এই চার পাঁচ মাসের মধ্যে কত সম্পদের মালিক হলো তারা তাদের বাপ ভাই আবার নতুন নতুন বিয়ে করেছে শ্বশুরবাড়ি বাড়ি কত টাকা কামাই করলো এই সব কিছু আজকে খোঁজ করে বের করতে হবে সবাইকে আমাদের উপরে মিথ্যা আরোপ দেবে মিথ্যা দোষারোপ করবে আর নিজেরা একেবারে ধোয়া তুলসি পথা হয়ে থাকবে সেটা হয় না কাজী সকলকে সজাগ থাকতে হবে আর যে কর্মসূচি দিয়েছি এই কর্মসূচি এখানেই শেষ না কর্মসূচি আরো অব্যাহত থাকবে চারি এদের কোনো মানবিক কথা বলে কিছু নেই প্রতি নিহত মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে মানুষের জীবন কেড়ে নিচ্ছে মানুষের আহার বাসস্থান চিকিৎসা শিক্ষা সব অধিকার কেড়ে নিয়ে যাচ্ছে এক কোটি পরিবারের জন্য টিসিবির কাট করে দিলাম মাত্র ত্রিশ টাকা কেজিতে চাল কিনতে পারবে বিশ লক্ষ মেট্রিক টন চাল তো আমি রেখে এসেছি তা চাল গেল কোথায় কি করছে সেগুলি যে আজকে চাল দিতে পারবে না খাবার দিতে পারবে না তাহলে ক্ষতি থাকা কিসের জন্য শুধু নিজেরাই খাবে ওই জমুন বসে বসে চর্বর্য লেজ ও নিয়ে সুখ করে খেয়ে যাবে না আর আমাদের গরিব মানুষ ডাস্টবিনের কাছ থেকে খাবার কুড়িয়ে খাবে এটা সহ্য করা যায় না আমি অন্তত এটুকু বলতে পারি আওয়ামী ক্ষমতা আসার পর অন্তত মানুষ এভাবে ডাস্টবিনের খাবার খেতে হয়নি যে একবেলা খাবার পেতো না সে দুই বেলা তিন বেলা খাবার পেতো সে ব্যবস্থা আমি করে এসেছিলাম পুষ্টি নিশ্চয়তা আমি করেছি করেছিলাম ঘরের কাছে আমি তাদের চিকিৎসা ব্যবস্থা ঔষধ ব্যবস্থা করে দিয়েছিলাম মাতৃ মৃত্যু হার কমিয়েছে শিশু মৃত্যু হার কমিয়েছে

কাজে আমি এটা বলবো যে আমাদের যে কর্মসূচি এটা ঠিক তোমাদের এখনই ঝুঁকি নিয়ে কিছু করতে হবে না তোমরা সাধারণ মানুষের কাছে যাবে আমাদের ওই শ্রমিক যে চাকরি হারা গার্মেন্ট শ্রমিক বা অন্যান্য ইন্ডাস্ট্রি শ্রমিক আমাদের কৃষক আজকে যারা সার পাচ্ছে না হাহাকার করছে তাদের কাছে যাবে আমাদের যারা সাধারণ খেটে খাওয়া মানুষ আশ্রয় ঘর কেড়ে নিয়েছে যাদের কাছ থেকে তাদের এবং আমাদের অনগ্রসর জাতি যারা এবং প্রত্যেকের খোঁজ নিতে হবে তাদের কাছে যেতে হবে তাদেরকে সাথে নিয়েই পথে নামতে হবে তাদের দাবি আদায় ব্যাট ট্যাক্স যা কিছু আজকে নতুন ভাবে দিতে যাচ্ছে আমি বলবো এই ইন্দু সরকারের কোনো অধিকার নাই এই ভ্যাট ট্যাক্স দেওয়ার ভ্যাট ট্যাক্স দিতে হলে আইন পার্লামেন্টে পাস করতে হয় উড়ে এসে জুড়ে বসে দেওয়া যায় না আজকে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে অবৈধ সরকার যা কিছু নির্দেশ দেবে সবই অবৈধ এবং অবৈধ কার্যক্রমের জন্যই মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য মুখের খাবার কেড়ে নেওয়ার জন্য একদিন এদের শাস্তি পেতে হবে প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘন করবার জন্য শাস্তি পেতে হবে কাজে এই শাস্তি অবশ্যই তাদের হবে ইনশাল্লাহ এবং সেদিন দূরে না আমাদের দুই বোনকে হত্যা করা পনেরোই আগস্ট আমরা বিদেশে ছিলাম হত্যা করতে পারিনি সেই খুনিদের অসমাপ্ত কাজই তারা করতে চেয়েছিল কিন্তু আল্লাহ রাবুল আলমিন এবং দেশের মানুষ আমার পার্টির নেতাকর্মী তো বারবার আমাকে বাঁচিয়ে আনে একুশে আগস্ট গ্রেনেড হামলা থেকেও আমাকে বাঁচিয়েছিল কারণ কিছু কাজ বাকি ছিল যুদ্ধ অপরাধীদের বিচার জাতিপিতার পিতার হত্যাকারীদের বিচার কার্যকর করা এবং দেশের দেশকে উন্নত করা এই অভিশাপ থেকে দেশকে মুক্ত করেই আমরা বাংলাদেশকে উন্নয়নশীল দেশে উন্নীত করেছিলাম আজকে আমাদের লক্ষ্য দু সালের মধ্যে বাংলাদেশ হবে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ বাংলাদেশের মানুষ আজকে সব থেকে কষ্টে আছে বাংলাদেশকে পিছিয়ে দিয়েছে অনেক দূর সেখান থেকে আবার বাংলাদেশে এগিয়ে নিয়ে যেতে হবে আর এই কাজটা বাকি আছে বলেই বোধ হয় আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন আমি যত দূরেই থাকি আমার মনটা বাংলাদেশে পড়ে আছে আর আমি বাংলাদেশেই আছি কোথায় আমি থাকলাম সেটা বড় কথা না কিন্তু আমার বাংলাদেশটা এবং বাংলাদেশের জনগণের পাশে আমি আছি সেই বার্তাটাই দিতে চাই আর এই অন্যায় অবিচার থেকে বাংলাদেশের মানুষকে ইনশাল্লাহ মুক্ত করবো কাজে এই আন্দোলনের যে কর্মসূচি আমরা দিয়েছি তোমরা প্রত্যেকের ঘরে ঘরে যাবে এবং আমাদের বার্তাটা পৌঁছে দেবে এবং তাদের সকলের সুখ দুঃখের সাথী হবে এটাই আমি চাই জাতি পিতা প্রত্যাবর্তন দিবসে আমি বলেছিলাম সবাইকে যে শীতের কাপড় দিতে অনেকে যারা দিয়েছে তাদের সবাইকে ধন্যবাদ জানাই যে প্রত্যেকে তাদের কাছে পৌঁছে দিয়েছে না হলে রুচের সরকারের দেখলাম একজন উপদেষ্টা চার লক্ষ টাকার কম্বল বিরাতে আট লক্ষ টাকা খরচ ওটা আবার হেলিকপ্টার ছাড়া চলতে পারেন না এক উপজেলা থেকে আর এক উপজেলা আবার হেলিকপ্টার লাগে হলো তাদের অবস্থা তারা দেশের মানুষের কি করবে নিজেরা করি বাড়ি কুল পায় না নিজেরা অর্থ সম্পদ লুটপাট করে নিচ্ছে কি গাড়ি কেনবে কি চলবে এই নিয়ে ব্যস্ত আওয়ামী তো সেটা করেনি আওয়ামী মানুষের পাশে দাঁড়িয়েছে পাশে ছিল এক কলমের কোচায় সে স্থানীয় সরকারের নির্বাচিত সকল প্রতিনিধিকে বাতিল করে দিল আজকে যদি স্থানীয় সরকারের সমস্ত প্রতিনিধিরা কাজ করতে পারতো নিজেরা যেভাবে পারো মানুষের পাশে তো দাঁড়াতো মানুষের কষ্ট তো হতো না তো জনগণের নির্বাচিত প্রতিনিধি অবৈধ কি অধিকার আছে বাতিল করে দেওয়ার প্রত্যেকটা কাজ করে আজকে সংবিধান সংস্কার করতে চায় এত বড় দুঃসাহসী সংবিধানে হাত দেয় লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব মাত্র দশ মাসের মধ্যে সংবিধান আমাদের দিয়েছেন অনেকে কাটা ছেড়া করেছে কিন্তু সংবিধান বাতিল করবার সাহস কারো হয়নি এবং এই সরকার তা পারবে না এ অধিকার তাদের নাই জনগণ সে অধিকার তাদের দেয় নাই এটা তাদের মনে রাখতে হবে কাজে জনগণকে আজকে রুখে দাঁড়াতে হবে আর জনগণের পাশে দাঁড়াবে তোমরা আমরা সবাই আছি তাদের পাশে আমাদের বোধ হয় অবরোধ সেইদিন পূজা আছে কাজে পূজা থাকে ওটা আমাদের যারা হিন্দু সম্প্রদায় তার সাথে আলোচনা করে প্রয়োজনীয় ওই প্রোগ্রামটা ভিন্নভাবে করা আরো বেশি লিফলেট প্রচার মানুষের কাছে দাঁড়ানো অবরোধ বাদ দিয়ে ওটা করতে হবে যদি তাদের অসুবিধা হয় সেটা জেনে নিয়ে কারণ আমরা চাই আমাদের দেশের সকল ধর্ম বর্ণের মানুষই তাদের অধিকার সমান ভাবে ভোগ করবে যার যার ধর্ম শেষে পালন করবে ধর্ম যার যার উৎসব সকলের এই নীতিটা আমাদের এই স্লোগান এটা আমরা মেনে চলবো তো সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আর তোমার যেভাবে বললাম আমাদের মধ্যে যথেষ্ট অপপ্রচার কর অর্থ টাকার তো অভাব নাই বাংলাদেশের সব টাকা চুষে নিয়ে বা বিদেশে পাচার করেছে এখন বিদেশে কত টাকা পাচার করেছে সেটা খুঁজে বের করতে হবে আমাদের বিরুদ্ধে তদন্তকারী ইন্দু বিউদ্ধা বিরুদ্ধে পাঁচটা মামলা হয়েছিল দুর্নীতি দমন কমিশনে নিজের ট্যাক্স দেয়নি ছয়শ ছেষট্টি কোটি টাকার মামলার রায় ৬ আগস্ট হওয়ার কথা ছিল ক্ষমতা এসে সবার আগে নিজের মামলাগুলি উনি বাতিল করেছেন যেটা করতে পায় না রায়ের জন্য যে মামলা বসে আছে এবং তো লেবার কোর্টে শ্রমিকের অর্থ আত্মসাত করে সাজাপ্রাপ্ত আসামি সাজাপ্রাপ্ত আসামি ক্ষমতায় যে এখন বড় বড় কথা বলে কাজে আবার আমি বলবো যে এই দুর্নীতি দুঃশাসনের কথা মানুষের কাছে তুলে ধরে এর থেকে মুক্তির পথ জনগণের অধিকার নিশ্চিত করে এবং সেই অধিকার আমরা নিশ্চিত করব এই প্রত্যয় নিয়ে সবাই এগিয়ে যাও ইনশাল্লাহ সাফল্য আমাদের আসবেই জনতার জয় হবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ হোক বিহ কোদা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা ঠিক আছে ভালো থাকো সবাই জি ধন্যবাদ থ্যাংক ইউ আমি দেখতে পাচ্ছি তোমাদের উপজেলা পর্যায়ে একটু তালিকা বের করো করতেছি আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠন এবং চোদ্দ দলের নেতা কোন জেলায় এবং কোন উপজেলায় কোথায় কতজন কারাবন্দি আছে সেটা একটা তালিকা বের করতে হবে আর মামলার হিসাবটা করতে হবে ইনু যেভাবে করে তার বিরুদ্ধে শ্রমিকরা মামলা করেছে প্রায় একশো জন শ্রমিক দশটা মামলা করেছে বিদেশে হিসাব দেয় ওই একশো টা মামলা তে এখন আমাদের বিরুদ্ধে যত মামলা দিয়েছে আমরা ওই জন হিসেবে করবো যেমন আমার বিরুদ্ধে আছে মামলা হলো একশো এখন বোধ হয় একশো কত তিরানব্বই জন পঁচানব্বই জন এরকম হয়ে গেছে তো একশো এর আগে শুনলাম যে একশো হ্যাঁ

এক এক মামলায় যতজন করে আসামি ততটা মামলা ইনুজ যেমন হিসাব করে আমাদের ওইভাবে হিসাব করে বের করো কত হাজার মামলা হয় আর কত লক্ষ মানুষ আসামি ওটা বের করো এটা আন্তর্জাতিকভাবে তুলে ধরতে হবে ঠিক আছে যেমন আমাদের কালিগঞ্জ ওখানে মামলা দিচ্ছে তাদের প্রায় একশো জন হচ্ছে এজাহারভুক্ত আসামি আর পাঁচ থেকে ছয় হাজার অজ্ঞাতনামা তাই সব ধরে এক একটা মামলা ধরতে হবে দেড়শো জনের আসামি হলে দেড়শোটা মামলা আমার থেকে তোমাদের বেশি লাভ হয়েছে আমার এখনো বেশি বাজে নেই আর আমি বারোটা মধ্যে কথা বলি তোমরা এইভাবে হিসাব করো হিসাব বের করে দাও আমাকে এটা প্রচার করো যে কত মামলা দিয়েছে মামলা বা

Olá,